আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। আজকেও বন্ধুরা ডাটাই কন্ট্রোলার ষোলো ভোল্ট প্রবলেম। কি কারণে ষোলো ভোল্ট প্রবলেম হতে পারে? ষোলো ভোল্ট সেকশনটায় অনেক জায়গায় আমার অটো মেকানিক ভেরা আটকে যান। এই ষোলো ভোল্ট সেকশনটা অনেকেই ঠিক করতে গিয়েই বোর্ডগুলো ঝরে যায়, অনেকে ষোলো ভোল্ট থেকেই উঠতে পারেন না। আমি আস্তে আস্তে করে অল্প অল্প করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি বন্ধুরা। দেখুন আজকেও আবার একটা ষোলো ভোল্ট ড্রপিং প্রবলেম, মানে স্টপ হয়ে থাকা, থেমে থাকা প্রবলেম আপনাদের সামনে তুলে ধরলাম। আর আমার বাংলার সিংহ বন্ধুরা, অ্যাপটেক্স ইনভেন্ট, আমার আগে টাইটেল বাংলার সিংহ। ইতিমধ্যে আমি অনেক জেলায় আসি, পারফরমেন্স দিচ্ছি এবং আমার ভেতর বাহির সব কিছু আপনাদের সামনে তুলে ধরেছি। যার যার ভালো লাগবে যোগাযোগ করবেন, নিয়ে যাবেন। এই হান্ড্রেড পারসেন্ট কার্যকরী, সম্পূর্ণ জিরো, সম্পূর্ণ জিরো অবজেকশনের মেশিন বন্ধুরা, সম্পূর্ণ জিরো, হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। চার্জও করতে পারবেন ও ডিসচার্জও করতে পারবেন বন্ধুরা। যার যার ভালো লাগবে নিয়ে যাবেন। আর বারবারই আমি একটা কথা বলি, আপনার পরিশ্রমের পয়সা দিয়ে টাকার অঙ্কটা কম বেশি যাই হোক, পরিশ্রমের পয়সা কিন্তু। কোন মেশিনটি কিনতেছেন সেটা বারবার লক্ষ্য করবেন বন্ধুরা, কারণ দেখলেই তো বোঝা যায় যে কোন মালটা ব্র্যান্ডের, কোন মালটা কীরকমের কী হতে পারে, এটা বোঝা যায়, যেহেতু সব কিছুই তো খুলে রাখা আপনাদের সামনে। তো বন্ধুরা চলুন আমরা এই কন্ট্রোলার ভিডিওটু দেখি এবং আমার বাংলার সিংহেরও একটু ভিডিও দেখি। চলুন বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, এই সেই কন্ট্রোলারটা আমার এক ভাই আমার কাছে নিয়ে আসছেন। কন্ট্রোলারটা খুলে মানে তিন আটান্ন, তারপরে এই যে ষোলো ভোল্ট সেকশনের যে রেজিস্ট্যান্টগুলো, এর কি অবস্থা করে ফেলছে দেখুন বন্ধুরা। আমি ভোল্টেজ ঢুকিয়ে দিয়েছি, এর সিপিইউটা ব্লিঙ্কিং করতেছে না, সিপিইউটা সম্ভবত ডেড হয়ে গেছে এবং এর পঞ্চাশ ভোল্ট ওভারটেক করা। আমি আপনাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে মানে কি করে ফেলছে বন্ধুরা দেখুন। মানে টোটালি ষোলো ভোল্ট সেকশনটাকে এলোপাতাড়ি করে ফেলছে বন্ধুরা।
এই যে আমি মাপ দিলাম আর কি, মেইন ভোল্টেজটা আমি ঢুকিয়ে দিয়েছি, দেখুন এখানে উনষাট ভোল্ট আছে। তারপরে আমি ওখানে উনষাট ভোল্ট ঢুকিয়ে দিয়েছি লকেট সাইডে। তারপরে এই যে দেখুন আমার এখানে ষোলো ভোল্ট সেকশনটা ভোল্টেজটা কতটুকু আছে, পুরো ওভারটেক করা উনপঞ্চাশ ভোল্ট, ষোলো ভোল্ট সেকশনটা পুরো নষ্ট, এটা পুরো ওভারটেক করা ভোল্টেজটা। এই যে আমার আটাত্তর পাসের আউটপুটে টু পয়েন্ট টু ভোল্ট। এই যে আমার এল এম মানে তিন আটান্ন আইসিও ভোল্টেজের রেঞ্জটা ঠিক নাই। এই যে বন্ধুরা এটা আমি খুলে ফেলছি, খুলে আর একটা লাগিয়ে নিয়েছি, দেখি যে কি অবস্থা হয় এখন। আমি এটাকে চেঞ্জ করে ফেলছি বন্ধুরা। এই যে আবার একটা লাগিয়ে নিয়েছি, খুলে ফেলছি, আর একটা লাগাবো বন্ধুরা আমরা এবার। দেখি যে আরেকটা লাগালে ভোল্টেজের অবস্থাটা কি হয়। মেইন ভোল্টেজটা মেপে দেখছি আবার ষাট ভোল্ট। এই যে বন্ধুরা আমার ভোল্টেজটা কিন্তু এখনও ওভারটেক করা আছে সেই উনপঞ্চাশ ভোল্ট। এটাখানে তিন আটান্ন লাগিয়ে নেবেন বন্ধুরা, তিন আটান্ন না লাগালে কিন্তু এখানে ভোল্টেজটা এলোপাতাড়ি থাকবে বন্ধুরা, এটা লাগিয়ে নেবেন।
আমার এক সোনা বন্ধু কি করেছেন দেখেন, টোটাল ষোলো ভোল্ট সেকশনটাকে মানে এক কথায় ওই দুমড়ে মুচড়ে ফেলেছেন। এখানে যে সাতচল্লিশকে রেজিস্ট্যান্টটা আছে সেটা নাই, এটাতে যে দেখুন এই যে একদম টোটালি এটা জিরো, একদম নাই। এখানে যেটা আছে টু পয়েন্ট টু কে, এটারও ভ্যালুটা কমে গেছে। এই যে দেখুন বন্ধুরা one point eight six six, মানে এখান থেকে আমার এই তিন আটান্ন আইসি হয়ে এখানে যে সুইচিংয়ের কাজটা করে ষোলো ভোল্ট সেকশনে, মানে সেই সেকশনটাকে পুরো দুমড়ে মুচড়ে ফেলেছেন বন্ধুরা। মূলত এখান থেকে আমার এই লকের যে সুইচিংয়ের যে ভোল্টেজটা আছে, এই ভোল্টেজটা এখান থেকে এই সাতচল্লিশ K resistant two point two K resistant হয়ে এই অ্যাসেম্বলি ক্যাপাসিটারটা হয়ে সোজা আমার এটা সিপিইউতে চলে গেছে। সিপিইউটি সিপিইউতে আমার এই সুইচিংয়ের একটা ভোল্টেজ, এর ডায়াগ্রাম দেখলে দেখবেন যেখান থেকে একটা সুইচিংয়ের তার আমার সিপিইউ আইসির মধ্যে চলে গেছে, সেই রেজিস্ট্যান্ট দুটোই হলো এই বন্ধুরা। তো এর দুটো টোটালি কেটে গেছে, জানি না আমার এই এখানে আর কোথায় কোথায় কেটেছে বন্ধুরা। আপাতত এই দুটোকে আমরা লাগিয়ে নেব, দেখি তারপরে আমার ষোলো ভোল্টের রেঞ্জটা ঠিক হয় কিনা বন্ধুরা। চলুন তো দেখুন বন্ধুরা, আমার ষোলো ভোল্টের রেঞ্জটা ঠিক হয়ে গেছে বন্ধুরা, কিন্তু আমার মেইন সিপিইউটা খারাপ করে দিয়ে গেল। মানে ওভার ভোল্টেজ, উল্টা পাল্টা ওভার ভোল্টেজ ঢোকার কারণে আমার সিপিইউ এসি ব্লিঙ্কিংটা নষ্ট হয়ে গেছে বন্ধুরা। এই যে দেখে নিন, আমার ষোলো ভোল্টের রেঞ্জটা কিন্তু ঠিক হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমি এখানে আমার এই যে সাতচল্লিশ কে এবং two point two K totally resistance পালসিংটা ছিল না, টোটালি নষ্ট হয়ে গেছিলো ওভার ভোল্টেজ আসার কারণে। তো বন্ধুরা, এটা যেই আমি চেঞ্জ করে দিয়েছি এবং তখনই আমার এই ষোলো ভোল্টটা ঠিক হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এই যে তো অনেকেই কিন্তু এই জায়গাটায় আটকে যাই আমরা, অনেকেই ষোলো ভোল্ট ঠিক হয় না, বারবার সিপিইউ নষ্ট হয়, ওভার ভোল্টেজ, বিভিন্ন ক্যাপাসিটার এটা খোলা এটা খোলা বিভিন্নভাবে। মূলত একটি শিওর টিন আটান্ন এবং এই বিশেষ করে এই দুটো রেজিস্ট্যান্সের ভ্যালুটা ঠিক আছে কিনা এটা দেখা, বিশেষ করে ডিজিটাল মিটার দিয়ে এই রেজিস্ট্যান্সগুলার মাপটা বোঝা। যেমন আমি দুটো রেজিস্ট্যান্স চেঞ্জ করে দিয়েছি, আমার ষোলো ভোল্টটা ঠিক হয়ে গেছে বন্ধুরা। ইনশাল্লাহ এর সিপিইউটা চেঞ্জ করলেও আশা করি কন্ট্রোলারটা হয়ে যাবে বন্ধুরা। চলুন আমরা দেখি, চেষ্টা করি।
তো দেখুন বন্ধুরা, আমি আইসিটা লাগিয়ে নিছি। এই যে দেখুন, আমি এখন পর্যন্ত পরিষ্কারও করিনি, আমার বোর্ডটা ঠিক হয়ে গেছে। দেখুন এসি ব্লিঙ্কিংটা ঠিক হয়ে গেছে। জানি না আমি মোটরটা ঘুরবে কি না, এখন পর্যন্ত আমি মোটরে লাগাইনি, আশা করি মোটরও ঘুরবে, যেহেতু একদম আমার পারফেক্ট সিপিইউতে এসি ব্লিঙ্কিং করছে। তো এই হলো অবস্থা। তো বন্ধুরা উল্টা পাল্টা, এবং দেখুন বন্ধুরা, এই যে আমার এই যে ষোলো ভোল্ট সেকশনের রেজিস্ট্যান্টের অবস্থা দেখুন, মানে উল্টা পাল্টা ক্যাপাসিটার হয়তো বা বসাইছিল, যার কারণে অতিরিক্ত হিটে এটা কালো হয়ে গেছে। এখন টোটালি হিটিং ইস্যুটা নাই। এই যে দেখুন বন্ধুরা, আমি এই যে দেখুন, তো এই হলো অবস্থা বন্ধুরা। এই যে এখানে এগুলো আমি পরিষ্কার করিনি, এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে আমার আঙ্গুলের মাথায় সাতচল্লিশ কে এবং এর উপরে হলো টু পয়েন্ট টু কে যে রেজিস্ট্যান্স দুটো আছে। বিশেষ করে যখনই দেখবেন ষোলো ভোল্ট বারবার ওভারটেক করতেছে, ষোলো ভোল্ট সেকশনটা ঠিকই হচ্ছে ঠিকই হচ্ছে না, তখন এই দুটোকে মাপ দিয়ে এর ভ্যালুটা দেখবেন এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর টিন আটান্ন আইসিটা লাগিয়ে নেবেন হান্ড্রেড পার্সেন্ট, তাহলেই দেখবেন আপনার ষোলো ভোল্ট সেকশনটা ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা চলুন আমরা এবার এটার মোটরটাকে লাগিয়ে নেব এবং এর জায়গাগুলো আমরা পরিষ্কার করে নেব।
এই যে দেখুন বন্ধুরা, অ্যাপটেক্স ইনভেন্ট। এই যে দেখুন বন্ধুরা, আমরা একটা আজকে মোটরে কাজ করব। এই যে দেখে নিন, আমার এক সোনা বন্ধু এই মোটরটায় কাজ করছিলেন। তো উনি যে ম্যাগনেটগুলো পরিয়েছেন, ম্যাগনেটগুলো পরানো হয়নি, এটা সকেটের মধ্যে লুজ। দ্বিতীয়ত এই যে ম্যাগনেটের দুটা দিক নেগেটিভ পজিটিভ, এটাও উনি ঠিকমতো পরাতে পারেননি।
এই এই যে দেখুন বন্ধুরা, এই যে কয়েল ভেঙে, মানে ম্যাগনেট ভেঙে কয়েলে কিভাবে মানে ঘষা লাগছে আর কি। এই যে দেখুন অবস্থাটা দেখছেন বন্ধুরা, এই যে তো কয়েলটা বডি টডি হয়ে গেছে কি না সেটাও দেখে নিতে হবে আর কি। আর ম্যাগনেটগুলো খুলে সব চার্জ করতে হবে বন্ধুরা। এবং এই অ্যাপটেক্স ইনভেন্ট, আমার আবেগী টাইটেল বাংলার সিংহ, এটা দিয়ে চার্জ করব বন্ধুরা। এই যে শুধু তুলে দিন, সম্পূর্ণ অটোমেটিক, কোনো হাত দেওয়ার প্রয়োজন নাই। এই যে বন্ধুরা, এর কলিজাটা দেখুন, সম্পূর্ণ স্মুথ সাউন্ড কোয়ালিটি। এই যে চার্জিংয়ে চলে যাচ্ছে। বাংলাদেশের সর্বোচ্চ হাই চার্জিং পারফরমেন্স, সম্পূর্ণ ডিজিটাল মোডে তৈরি। এই যে বন্ধুরা, তো বন্ধুরা এটার কথাই চিন্তা করুন না, এটাও কিন্তু চার্জ করা হয়েছিল, চার্জ করে ম্যাগনেটটা পরানো হয়েছিল। এই যে বিস্তারিত অনেক কিছু বলার থাকলেও বললাম না আর কি, শুধু এটুকু বলি যে পরিশ্রমের পয়সা দিয়ে ব্র্যান্ড কিনবেন এবং কাজের জিনিস কিনবেন, কাজের মেশিন কিনবেন, যা থেকে কাজ করতে পারবেন, এই কথাটাই বুঝে নেবেন আপনারা সব। কারণ আমার অনেক বন্ধুরা, আমার অনেক ভাইয়েরা তারাও মেশিন তৈরি করছে। সর্বোপরি বাংলাদেশের সর্বোচ্চ হাই ভোল্ট এবং সর্বোচ্চ ওয়েটের মেশিন বন্ধুরা। তাই বারবার একটা কথাই বলবো, ও টাকার ফিগারটা এক এগারো যাই হোক কম না কিন্তু। এবং আরও একটা ব্যাপার, ভালো ব্র্যান্ডের মেশিন কিনতে হলে বন্ধুরা অল্প পয়সায় পাবেন না, প্যাকেট মাল আপনারা অল্প পয়সায় পাবেন না। এই যে digital Aptex Invent three K V A bank, এই যে কোনো বাজে সাউন্ড পাবেন না বন্ধুরা, সম্পূর্ণ সফট সাউন্ড কোয়ালিটি। এই যে, এবং সর্বোচ্চ ভোল্ট বাংলাদেশে এটা। এই যে বন্ধুরা, এই যে চার্জিংয়ে চলে যাচ্ছে।
ফুল চার্জ ইন্ডিকেট ও অটো শর্ট বন্ধুরা, আপনাকে কোনো হাত দেওয়ার প্রয়োজন নাই। এই যে দেখুন এর পালসিং দেখুন, অনেকে আছে এটা চেপে ধরে রাখতে বলেন, না বন্ধুরা, এটা অটোমেটিকলি এর ফিটিংস ফিটিংসেই এটা অটোমেটিক স্টেপ ডাউন হয়ে থাকবে বন্ধুরা। এই যে দেখুন। তো বন্ধুরা আমি বারবার বলবো, অল্প পয়সায় কোনোদিন ভালো, মানে অল্প পয়সায় কোনোদিন আপনারা প্যাকেট মাল, নতুন মাল দিয়ে তৈরি এভাবে মানসম্পন্ন ম্যাগনেট চার্জার মেশিন পাবেন না। এবং আরও একটা ব্যাপার চিন্তা করে নেবেন, কম বেশি যাই হোক ঘাম ঝরানো পয়সা দিয়ে আপনি কোন ব্র্যান্ড কিনছেন বা কোন ম্যাগনেট চার্জারটি কিনছেন সেটা আপনার দোকানের জন্য নিরাপদ কিনা এবং আপনার জন্য ঝুঁকিপূর্ণ কিনা, এটা বারবার চিন্তা করবেন আমার এই কথাগুলো। একজন টেকনিশিয়ানের এবং এই ম্যাগনেট চার্জারগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস একটা জিনিস, এবং এটা অ্যাভেলেবেল মেশিন, এটা কতটুকু নিরাপদ এবং আপনার জন্যে কতটুকু নিরাপদ এবং কতটুকু দীর্ঘস্থায়ী, এটা বারবার চিন্তা করে এই মেশিনগুলো কিনবেন আমার প্রিয় ভাইয়েরা। তো চলুন আমরা এই ম্যাগনেটগুলো চার্জ করব। তো বন্ধুরা এই যে দেখে নিন, ডাটাই ম্যাগনেট কিন্তু বন্ধুরা এগুলো। এই যে এর জাদু দেখুন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর জাদু দেখুন, একদম নাই, জিরো। বাংলাদেশে একমাত্র এই অ্যাপটেক্স ইনভেন্ট দিয়েই চার্জ এবং ডিসচার্জ দুটোই সম্ভব সেকেন্ডের মধ্যে। শর্ট দেবেন জিরো হয়ে যাবে, শর্ট দেবেন চার্জ হয়ে যাবে বন্ধুরা। কোনো ব্লু ল্যাম্প দিয়ে পোড়ানোর দরকার নাই, পুড়লে ম্যাগনেটের ক্ষতি হয়। এটার সাথে আমার প্রিয় মেকানিক ভাইয়েরা একমত হবেন কিনা জানি না, জাস্ট ছোট একটা এক্সাম্পল দেই। আমরা যখন এই ম্যাগনেটটা দেখি খুলি, তখন দেখি যে মোটরের সোলারের লগে ঘষা লাগে, তাতে আগুন জ্বলে, ম্যাগনেটটা গরম হয়, ম্যাগনেটটা পুড়ে যায়। পুড়লে সেইখান থেকে কিন্তু ম্যাগনেটটা নরম হয়। প্র্যাকটিক্যালি যারা কাজ করেন তারা আমার মেকানিক ভাইয়েরা জানেন। দেখুন এটাকে চার্জ দিয়ে দেই, শুধু তুলে দেন, আর কোনো কিছু করার প্রয়োজন নেই। ফুল চার্জ ইন্ডিকেট হবে ও অটো অটো শর্ট হয়ে যাবে বন্ধুরা। বাংলাদেশে একমাত্র এই অ্যাপটেক্স ইনভেন্টি সর্বোচ্চ ভোল্ট এবং সর্বোচ্চ ওয়েটের মেশিন বন্ধুরা।
আপনি আপনার পরিশ্রমের পয়সা দিয়ে কোন ম্যাগনেট চার্জার মেশিনটি নিচ্ছেন, সেই মেশিনটি কতটুকু কার্যকরী, কতটুকু নির্ভরযোগ্য ও কতটুকু নিরাপদ এবং হান্ড্রেড পারসেন্ট কতটুকু ফিটিংস সম্পূর্ণ বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, চার্জ হয়ে গেছে। বাস এটাকে অফ করে দিই, আস্তে স্মুথ তুলে নিই। এই যে বন্ধুরা, এই যে দেখে নিন বন্ধুরা, এই যে এই হলো এর চার্জিং অবস্থা বন্ধুরা। এই যে বন্ধুরা, তো বন্ধুরা এভাবে যদি ধরা হয় তো অনেক ওয়েট সম্পূর্ণ লোহাও তুলে ফেলবে। এভাবে যদি আরও করে ধরা হয়, জাস্ট ম্যাগনেট এভাবে কতটুকু জোর হয় এটাকে দেখতে হয়। এভাবে যদি আমি আরও করে ধরি তো অনেক হেভি ওয়েট তুলে ফেলবে বন্ধুরা। তো বন্ধুরা চলুন এটাকে আমরা আবার জিরো করে ফেলবো। দেখুন আমি বারবার আমার অটো মেকানিক ভাইদেরকে বলবো, পরিশ্রমের পয়সা দিয়ে টাকার ফিগারটা কিন্তু এক এগারো যাই হোক কম নয়। কোন মেশিনটি কিনছেন ভেবে চিনতে ডিসিশন নেবেন। ব্যাস বন্ধুরা, এই যে দেখে নিন আপনাদের চোখের সামনেই, এই যে দেখে নিন আপনাদের চোখের সামনেই বন্ধুরা, এটা ব্র্যান্ড বন্ধুরা, ব্র্যান্ড। এটাকে যা বলবেন ও সেটাই করবে বন্ধুরা।
এই যে দেখুন বন্ধুরা, আমার গেট ভোল্টেজ, নেগেটিভ সেকশনের গেট ভোল্টেজ, এই যে আমার নেগেটিভ সেকশনের গেট ভোল্টেজ, এই যে তিনোটা চ্যানেলের নেগেটিভ সেকশনের গেট ভোল্টেজ বন্ধুরা, ঠিক আছে। এই যে পজিটিভ সেকশনের গেট ভোল্টেজ বন্ধুরা, এই যে দেখুন ফেজে তিরিশ ভোল্ট, পজিটিভ সেকশনের গেটে পঁয়ত্রিশ ভোল্ট। এটাই হলো আমার মেজারমেন্ট বন্ধুরা। তারপরে আমার সিপিইউটা কাজ করতেছে কিনা আমি একটু দেখবো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এই যে সাড়ে তিন ভোল্ট হয়ে গেছে, আস্তে করে ডাউন হয়ে গিয়ে এই যে পজিটিভ সেকশনের বাম পাশে যে জি ওয়ান, এই জি ওয়ানের আমার ডান পিনে ফাইভ ভোল্ট স্ট্যান্ড থাকবে। যখনই আমি পিক আপ ধরবো আস্তে করে সাড়ে তিন ভোল্ট হয়ে যাবে বন্ধুরা। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, এবং বাম পায়ে দেড় ভোল্ট হয়ে যাবে। এটাই হলো আমার মেজারমেন্ট। তার মানে আমার সিপিইউটা পারফেক্ট কাজ করতেছে বন্ধুরা।
তো বন্ধুরা, আমি পরিপূর্ণভাবে তিন আটান্ন শর্ট থাকলে কিভাবে ফাইভ ভোল্টটাকে ব্রেক করে রাখে, এমনকি ষোলো ভোল্টটাকে ব্রেক করে রাখে, তো এইভাবেই বন্ধুরা, মানে কোন জায়গা থেকে কিভাবে শর্ট আছে খুব আস্তে ধীরে আস্তে ধীরে খুঁজতে থাকলেই কিন্তু আস্তে আস্তে সমাধান হয়ে যায় বন্ধুরা। তো সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আমার আজকের ভিডিও এ পর্যন্ত এখানেই শেষ করে দিলাম।